যুদ্ধ করলেন আপনারা ফ্ল্যাগ উড়াই কারা ডিমপারে হাসে খায় বাগদাসে এই যে আমরা এখানে যারা আছি আপনারা যারা এখানে আছেন সবাই জেল খেটেছেন সবাই মামলা খেয়েছেন অনেকেই রক্ত দিয়েছেন আমাদের অনেকেই সাজা খেটেছেন আমাদের নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে মিথ্যা মামলায় সাজা দিয়ে বছরের পর বছর কারাগারে রাখা হয়েছে আমাদের নেতা জনাব ভারপ্রাপ্ত ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা জনাব তারেক রহমানকে মিথ্যা মামলায় সাজা দেওয়া হয়েছে ওনার স্ত্রী যিনি রাজনীতি করেন না তাকে পর্যন্ত সাজা দেওয়া হয়েছে আমরা ভাই আমার আমরা রক্ত দিয়েছি আমরা জীবন দিয়েছি আমরা গুম হয়েছি আমার বোনের আমার আমরা কেন এই সব করেছি আমরা জানতাম না শেখ হাসিনা কবে পালিয়ে যাবে তবে আমরা একটা জিনিস জানতাম আমরা আমাদের মধ্যে একটা বিশ্বাস ছিল অন্যায়ের বিরুদ্ধে ন্যায়ের লড়াইয়ে একদিন না একদিন ন্যায়ের বিজয় হবে মিথ্যার বিরুদ্ধে সত্যের লড়াইয়ে একদিন না একদিন সত্যের বিজয় হবেই পৃথিবীর বুকে কোন স্বৈরাচার কোন দিন দীর্ঘ সময় টিকে থাকতে পারে নাই একদিন না একদিন শেখ হাসিনাকে বিদায় নিতেই হবে এই বিশ্বাস আমাদের মধ্যে ছিল সেই বিশ্বাসের জয় হয়েছে হাসিনা পালিয়ে গেছেন আজকে এখানে লাখো লাখো জনতা সাহেব দেখে যান এই ছাত্ররা আপনার কাছে জমা জমি চায় না টাকা পয়সা চায় না সহায় সম্পত্তি চায় না এই ছাত্র ভাইরা অতি দ্রুত জনগণের নির্বাচিত সরকার দেখতে চায় এই ছাত্র ছাত্রী ভাই এবং বোনেরা চাই যে শহীদ পরিবার গুলো রয়েছে তাদেরকে মূল্যায়ন ঠিক করা হচ্ছে না রাষ্ট্র তাদের দায়িত্ব গ্রহণ করুক এই ছাত্র ছাত্রীরা চায় যারা আমাদের ভাইদের হত্যা করেছে যারা আমাদের বোনদের হত্যা করেছে যারা আমাদের গুম করেছে বিচার বাংলাদেশের মাটিতে হতে হবে শেখ হাসিনা বহু মানুষকে হত্যা করেছেন ষোলো সতেরো বছরে শেষ পনেরো দিনে দেড় হাজার ছাত্রছাত্রীকে হত্যা করেছেন রাইফেলের গুলি দিয়ে হত্যা করেছেন হেলিকপ্টার দিয়ে গুলি করে ছোট ছোট বাচ্চাদের হত্যা করেছেন এই কুখ্যাত খুনিকে পৃথিবীর কোন দেশ আশ্রয় দিতে চায় নাই এই খুনিকে আশ্রয় দিয়েছে পাশের দেশ যারা নাকি নিজেদের আমাদের বন্ধু বলে দাবি করে ভাই আমার শুধু আশ্রয় দিয়ে এই খান্ত হয় নাই ওই খুনির মাধ্যমে এই বাংলাদেশে অস্থিরতা সৃষ্টি করছেন এমনকি ট্রেনিং পর্যন্ত দাওয়াচ্ছেন আমি সাহেবকে বলতে চাই সাহেব সাত থেকে আর কয় মাস ক্ষমতায় আছেন অল্প কয় মাস ক্ষমতায় আছেন সিনা টান করে ক্ষমতায় থাকুন কাপুরুষের মতো ক্ষমতায় থাকবেন না যারা বাংলাদেশে অস্থিরতা সৃষ্টি করতে চায় বাংলাদেশের আশ্রয় দিয়ে তাদের বিরুদ্ধে অভিযোগ করুন। এবং ওদের জানিয়ে দিন বাংলাদেশ কিন্তু আলোচনার টেবিলে স্বাধীন হয় নাই বাংলাদেশের কিন্তু কারো করুণায় স্বাধীন হয় নাই এই বাংলাদেশ শহীদ জিয়ার ঘোষণার মাধ্যমে লড়াই করে স্বাধীন হয়েছে যদি প্রয়োজন হয় বারবার যুদ্ধ করব তবু বাংলাদেশে বিন্দেশি দালালদের ঠিকানা আর কখনোই আমরা হতে দেব না ইনশাল্লাহ